আমরা ইনসাফ হাউজিং অ্যান্ড ডেভেলপার্সের পক্ষ থেকে 5 বান টিন এবং টুয়া এবং প্রয়োজনীয় নাটবল্টু যা লাগে সব কিছু দিয়েছি আমাদের সাধ্য অনুযায়ী। ইনশাল্লাহ আমরা আগামী দিনও ওনাদের পাশে থাকব। তা আমরা চেষ্টা করছি কুমিল্লা সদরে যেখানেই যে সমস্যা হয়, শহরে যেখানেই সমস্যা হয়, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত উপস্থিতি, আমাদের জাঙ্গালিয়া গ্রামের আবু ইউসুফ ভাইয়ের ঘর একেবারে পুড়ে মাটির সাথে মিশে গেছিল, এখনও পোড়া মাটির গন্ধ কয়। আমরা ইনসাফ হাউজিং অ্যান্ড ডেভেলপার্সের পক্ষ থেকে 5 বান টিন এবং টুয়া এবং প্রয়োজনীয় নাটবল্টু যা লাগে সব কিছু দিয়েছি আমাদের সাধ্য অনুযায়ী। ইনশাল্লাহ আমরা আগামী দিনও ওনাদের পাশে থাকব। ইনসাফ হাউজিং অ্যান্ড ডেভেলাপার্স কুমিল্লা সদরের একটি হাউজিং। তা আমরা চেষ্টা করছি কুমিল্লা সদরে যেখানেই যে সমস্যা হয়, শহরে যেখানেই সমস্যা হয়, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমরা ইনসাফ হাউজিং অ্যান্ড ডেভেলপার্সের পক্ষ থেকে 5 বান টিন এবং টুয়া এবং প্রয়োজনীয় নাটবল্টু যা লাগে সব কিছু দিয়েছি আমাদের সাধ্য অনুযায়ী। ইনশাল্লাহ আমরা আগামী দিনও ওনাদের পাশে থাকব এবং অনেক এলাকার মানুষ আছে। আমরা আপনাদের কাছে দোয়া চাই আগামী দিনে যেন ইনসাফ হাউজিং অ্যান্ড ডেভেলাপার্স বিপদে আপদে মানুষের পাশে থাকতে পারে। আমরা 5 বান টিন সহ টুয়া এবং প্রয়োজনীয় দিয়েছি। আশা করি প্রায় 1/3 ওনাদের ঘরের কাজ হয়ে যাবে, আর বাকিটা এলাকাবাসী সকলে ওনাকে দাঁড়াইতে সহযোগিতা করবে, ঘর হয়ে যাবে। পরবর্তীতেও কোনো সুবিধা অসুবিধা হলে কালির বাজার, দুর্গাপুর উত্তর দক্ষিণ, বাস্তবে আমড়াতলী, জগন্নাথপুর এবং কুমিল্লা শহরের 27টা ওয়ার্ডে কোথাও কোনো সমস্যা হলে আমরা জনগণের বিপদে আপদে পাশে দাঁড়াবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানুষের পাশে দাঁড়াবার জন্য সবসময় তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।